আজকে বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন আজকে বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার প্রতিষ্ঠার শ্রেষ্ঠ ঘটনা ঘটেছে জুলাই গণ শত শত মানুষের মৃত্যু হাজার হাজার মানুষের গুরুতর আহত হওয়ার ঘটনা অঙ্গহানির ঘটনা বিকলাঙ্গ হওয়ার ঘটনার জন্য যে নৃশংস খুনি দায়ী ছিল আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে আমি মনে করি আজকে জুলাই গণভ্যুত্থানের আরেকটি বিজয়ের দিন আজকে আমার বিশেষ করে মনে পড়ছে যারা জুলাই গণভুত্থান খালে প্রাণ হারিয়েছিলেন আবু সাইদের কথা মুগ্ধ ওয়াসিম ইয়ামিন আনাস রিয়াগোপ সবার কথা মনে পড়ছে মনে হচ্ছে আজকে তাদের বিদেহী আত্মা হয়তো একটু শান্তি পাবে আজকে তাদের শোক সন্তস্ত পরিবারের কথা মনে পড়ছে হয়তো এই রায়ের মধ্যে দিয়ে তারা সামান্য হলেও সান্ত্বনা পাবেন ব্যক্তিগতভাবে আমি এই রায়ে সন্তুষ্ট কিন্তু আমি বিস্মিত না